আসসালামু আলাইকুম। কেন শেখ হাসিনার উপরে এত মানুষ রাগ জানি না, কি দোষ করেছিল শেখ হাসিনা? আরে শেখ হাসিনা, শেখ হাসিনারে আপনারা সবাই দাঁড় করাইছেন ভোট দিয়ে, এখন শেখ হাসিনার উপর সবাই রাগ। তো এই যাক, আমি চাই, কিন্তু আমি শেখ হাসিনা কখনো ভোট দেব না, দিও নাই, সামনেও দেব না। কারণ ওটা হচ্ছে যে হিন্দু, ওটা কোনো মুসলিম না। ওটা শুনছেন যে একটা হিন্দু মরতে আপনারা শুনছেন? শুনেন নাই। কে কে মরতেছে? সব যেগুলো মরতেছে, এগুলো সব মুসলিম মরতেছে। শেখ হাসিনা কিন্তু মুসলিম হয়েছে ঠিক আছে, কিন্তু শেখ হাসিনা মুসলিমের দলে নাই, শেখ হাসিনা হয়েছে কাফেরের দলে, ঠিক আছে? এই শেখ হাসিনা, তুই জানি রাখ, যেদিন বিএনপির ক্ষমতা আসবে, সেদিন তুই পালাবার জায়গা তুই পাবি না। কিন্তু খেয়াল রাখিস, তোরে দৌড়ায়, এই দা আছে না, দা দিয়ে তোরে দৌড়ে দৌড়ে কোপামু ধরি, আমি যদি মানুষ হয়ে থাকি, বুঝছস? তোরে এত সহজে, তোর মরণ হবে না, তোর মরণ হবে জনগণের হাতে। এটা তুই খেয়াল রাখিস। আমি না মারি, আমার মতো তো অন্য কেউ তোরে মারতে পারে। তুই এটা ঠিক আছে, কিন্তু তুই এমন সময় যে তুই মরবি, মরার সময় তোর মুখে কেউ একটু প্রস্রাব করেও দিবে না, পানি তো দূরের কথা, একটু প্রস্রাবও করে দিবে না। তোর বাপ শেখ মুজিব আছে না, তোর বাপ শেখ মুজিবের কবরে দেখ মানুষে যে প্রস্রাব করতেছে, কুত্তা প্রস্রাব করে দিতেছে, বুঝছস? এই শেখ হাসিনা, তুই যত বড় অন্যায় করতেছস, কিন্তু এই অন্যায়ের ক্ষমা তুই কখনো পাবি না। এটা তুই মনে রাখিস। তুই আওয়ামী লীগের ইয়া করতেছস না, সুতমারানির মাগি, ও সুতমারানির মাগি, তোর উপরে সবাই খেপিয়ে আছে, কিন্তু তুই মনে রাখিস, তোরও যদি আমি একবার যদি পাইতাম, তোর গায়ের মাংস আমি কামড়া কামড়া খাইতাম। তুই যদি এত যদি তুই শেখ মুজিবের যদি জন্ম হয়ে থাকস, তুই রাস্তায় বের হ, তুই রাস্তায় বের হ, অসুবিধা নাই, তুই রাস্তায় বের হয়ে জনগণের সামনে একটু ধরা দে। সুদির ডান্ডি মাগি, কাফের মাগি, সুতমারানির মাগি। তোরে তোর বাপে মনে হয় দুনিয়াতে আনছে যে তোর মা যে 10 মাস 10 দিন তোরে ফেডে নিছে, তোর এক বাপের থেকে তোর জন্ম নেয় নাই, তোর বাপ হয়েছে 14টা, তোর বাপ একটা না, বুঝছস? তোর বাপ তোরে, তোর মায় তোরে ফেডে নিয়া যেখানে সেখানে দৌড়াইছে, রাস্তা দিয়ে মানুষের সাথে ফোন মারছে যে, ঐশা পূর্ণিমা চিনস, ঐশা পূর্ণিমা বাঁচা নাই, উল্টায় ফুল্টায় ফোন মারছে, সেজন্য তুই মাগি এরকম হইছস। সুতমারানির মাগি, তুই একটা ভালো মানুষ, তুই একটা এরকম মসজিদের ইমাম, যার জন্য এতগুলো মানুষ প্রাণ দিতেছে, তুই তাকেও পর্যন্ত তুই ফাঁসি দিয়ে দিছস, কিন্তু তুই কখনো মানুষ হবি না। তুই এখনো তুই মানুষ না তো, তুই কুত্তা আছে না, কুত্তা তো অনেক ভালো আছে তোর চাইতে। তোর কাছে যে পোষা কুত্তাগুলো আছে, পোষা কুত্তাগুলোরে তুই প্রস্রাব করে করে খাওয়াইস, আর যদি না পারস, তাদেরকে তুই ল্যাংটা হয়ে এভাবে লাগাই দিবি, তারা আর বিয়ে শাদী করবে না, ঠিক আছে? যদি সত্যিকারের যদি নারী হয়ে থাকে, তাহলে আওয়ামী লীগের কোনো ছেলেরাই মেয়েরা বিয়ে করবে না, ঠিক আছে? আর পারলে কি করবি তুই জানিস? তুই এভাবে ল্যাংটা হয়ে এভাবে ছেঁড়ায় থাকবি, তারপরে তোর পোষা কুত্তাগুলো আছে না, পোষা কুত্তাগুলা তোরে অ্যাক্টিভ অ্যাক্টিভ দিয়ে যাবে, ঠিক আছে? আর পারলে তুই বাল হারিস, ঠিক আছে? তোর মতন মাগিরে তোরে কি দিয়ে ফিডাবো? জুতা তো অনেক দাম, জুতা দিয়ে তোরে ফিডামু না, ছেঁড়া স্যান্ডেল আছে না, ছেঁড়া স্যান্ডেল দিয়ে ফিডামু। জুতার বাড়ি খাইলে জুতা অনেক দাম আছে, ছেঁড়া স্যান্ডেলের দামও কম এবং ছিঁড়াও। তোরে এগুলো পরায় তোরে রাস্তায় রাস্তায় হাঁটানোর উচিত ছিল, সুতমারানির মাগি। তুই যে বলতেছস আওয়ামী লীগ, কি বলছস? আওয়ামী লীগ কি জানি একটা বলছিলি, ঠিক আছে? আওয়ামী লীগ কি? আওয়ামী লীগ হইছে যে কি জানস? তোর বাপ। আওয়ামী লীগ যেগুলা তুই পোষা কুত্তা বানাইছস, এগুলা তোরে ছিঁড়ে খাবে, তুই দেখিস এটা, ঠিক আছে? আর যারা আওয়ামী লীগ আছস, এই মাগির ফুয়াইন, যারা আওয়ামী লীগ আছস মাগির ফুয়াইন, তোরার গাল ভরি, তোরার গাল ভরি কুত্তা আছে যে কুত্তা যাতে পেশাব করে দেয়। তোরা মরলে তোদেরকে কখনো কবরে দিবে না, কারণ তোরা একটা ডান্ডির পিছনে পিছনে ঘুরতেছস, তোরা মুসলিম পাইতেছস না। আর এবং তোদেরকে বিয়ে করার মতন কোনো মেয়ে নাই তো, সেজন্য তোরা গিয়ে কি শেখ হাসিনা সোনা লিখতেছস। মাগির ফুলাইন, তোরা এত কথা বলতিস, তারা তোর শরম হয় না, লজ্জা হয় না? কেন মারামারি করিস তোরা? হ্যাঁ, কি করছিল যে নেজামি হুজুর কি করছিল যে তোরা যে এতটুকু গিয়ে করছিলি? এরকম একটা ভালো মানুষ তোরা ধরে জলজ্যান্ত ধরে ফাঁসি দিয়ে লাইছস। এই মানুষটা বাঁচলে বা কয়দিন বাঁচতো? কেন বা তোরা এরকম কাজ করলি? জনগণ যদি দাঁড়ায় থাকতি তাহলে কখনো এরা ফাঁসি দিতে পারতো না। কেন বা এরকম হয়েছে? আরে একটা জিনিস চিন্তা করিস, আমার শরীরে যেরকম রক্ত বইছে, তোদের শরীরে এরকম রক্ত বইছে। তোরা তো মুসলিম, তোরা একটা মুসলিম হয়ে কাফেরের পিছে পিছে কেন ঘুরস? আর এরশাদ, এরশাদ মাগির ফুত, মাগির ফুত, তুই তো বুড়ো হয়ে গেছস, তোরে যদি মানে তুই যদি বাঁচি থাকস, ঠিক আছে, যদি খালেদা জিয়ার ক্ষমতা আসে, তাহলে তোকে ফাঁসি না, তোকে ফাঁসি তো দূরের কথা, রশি আছে না, রশি তো দূরের কথা, তোরে এমনভাবে ফিটামু, এই কতগুলো শিকল আছে না, লোহার শিকল, লোহার শিকল দিয়ে গাড়ির পিছনে বাঁধি তোরে রাস্তা রাস্তা ছেঁচড়ামু, এটা মনে রাখিস। এরশাদ মাগির ফুলা, তোর উপরে আমার অনেক খুব খারাপ যে আজকে তোরা মিলে আজকে যেরকম কাজ করছে, আজকে তোদের মতন মানুষ থাকতে আজকে এইরকম একটা মানুষ ফাঁসি দেওয়া হয়েছে। তোরা তো মুসলিম, তোরা মনে হয় মুসলিম আর পাস না, তোরা ডান্ডির পিছে পিছে ঘুরস, তোরা যা ডান্ডির পিছে পিছে যে ঘুরস, তোরা মানুষ না, তোরা মা বোন চিনস না, তোরা নিজের মায়ের কাপড় পর্যন্ত উল্টাইতে পারবি। যে আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ নিজের মায়ের ফুঁদের কাপড় পর্যন্ত উল্টাতে পারে, এরকম মানুষ। আমি আওয়ামী লীগ দেখতে পারি না, আওয়ামী লীগও না, বিএনপিও না, ঠিক আছে? আমি চাই আমার দেশটাকে যে সুন্দর মতো রাখতে পারবে, যে ভালো মতো রাখতে পারবে, যে মারামারি, কাটাকাটি, চুরি, ডাকাতি এগুলো নাই, আমি তাকেই চাই। কিন্তু আমি চাই না যে মারামারি হোক, ডাকাতি হোক, খুনাখুনি হোক, এগুলো আমি চাই না। আজকে আমাদের দেশের মানুষের উপরে রহমত উঠে গেছে। কেন একটা মানুষ রাস্তা দিয়ে মরে যাইতেছে, তাকে একটু মুখে পানি দেওয়ার মতো মানুষ নেই কেন?
তোরাও তো এরকম মানুষ, তোদের উপরে এত রাগ কেন মানুষ? শেখ হাসিনার উপরে এত রাগ কেন মানুষ? শেখ হাসিনাকে আমি পাইলে আমি কি করবো তো আমি জানি না, ঠিক আছে? শেখ হাসিনাকে আমি পাইলে দেখ আমি কি দিয়ে কি করি দেখ। দেখছস, শেখ হাসিনাকে আমি পাইলে এই ছিঁড়া স্যান্ডেল দেখছস কত সুন্দর, এই স্যান্ডেল দিয়ে আমি শেখ হাসিনারে ধরে ফিরাবো, এটা মনে রাখিস। যদি আমাদের ক্ষমতাটা একটু আসতে দেই, শেখ হাসিনা বলছে না নারী ও পুরুষ সমান অধিকার, তখন একবারে মাঠে নেমে যাবো, মনে রাখিস। নারী ও সমান অধিকার যখন বলছে, একেবারে মাঠে নেমে যাব, ভালো করে খেলবো। সুতমারানির মাগি, কাঙ্কি সুতমারানির মাগি, ইতিরে ফেরত লই, ইতির বাফে মাইয়ে উল্টা ফুল্টা ফোন মাইজ্জে দে, ওইসা পূর্ণিমা ন বাসে সুতমারানির মাগি, এতাল্লাই সুতমারানির মাগি এন্ডিল্লা অইয়ে দে। মাগিরে বেনো জুতা দি ফিরা, হাঙ্কি সুতমারানির মাগি, সুতমারানির হাঙ্কি। মাগি যে মাগি, কাফের মাগি, ডান্ডি মাগি, ডান্ডি মাগি ওই যে ইয়াতে গিয়েছিল, কোথায়? ভারতে গিয়েছিল যে কপালে সিন্দুর লাগাই। ডান্ডি মাগিকে সবাই এখন দেখতেছে। ওই ডান্ডি মাগি, তুই কখনো মানুষ হবি না, তুই কখনো মানুষ হবি না। তোরে আমি ফাইলে রান একটা এইভাবে উড়ি ধরি আর একটা ফাঁত করে ধরে ছিঁড়ে ফেলুম, সুতমারানির মাগি। সুতমারানির মাগি, আগে একটু আসতে দে, বিএনপির ক্ষমতাটা আসতে দে। বিএনপির ক্ষমতাটা আসতে দে, তারপর আওয়ামী লীগের ক্ষমতা যদি শেষ হয়, দেখিস তোরে কি করি। তোর একদিন কি আমার একদিন। আর যারা আছস পোষা কুত্তা, পোষা কুত্তা, তোদের তো মা বোন নামক কোনো পরিচয় নাই। একটা কাজ করিস, শেখ হাসিনাকে লেংটা করে বসা রাখবি, যে এ যে পারছে একটু একটু এসে একটিভ একটিভ দিয়ে যাবি তোর মারে, ঠিক আছে? তোর মা তো সুদার অভাব আছে, সেজন্য একটিভ একটিভ দিয়ে যাবি। ওকে, মাগিরে আমি ফাইলে, আমি ফাইলে তারে আর কোনো কথাই ছিল না। আমার বাপরে দিতাম, আমার ভাইয়েরে দিতাম।